বিশ্বব্যাপী অপরূপ সৌন্দর্যের চাদর বিছিয়ে রেখেছে বৈচিত্র্যময় প্রকৃতি। কত শত দেশ, কত সংস্কৃতি, কত ভাষা, কত পেশা, কিন্তু আর্থিক অসঙ্গতি কিংবা সময়ের টানাটানিতে দেখা হয় না ঘর হতে শুধু দুই পা ফেলিয়া একটি ধানের শীষের ওপরে একটি শিশির বিন্দু। সেই অদেখাকে দেখাতেই আমাদের আয়োজন ঘুরে বেড়াই। দেশ বিদেশের দর্শনীয় স্থান, সেখানে ভ্রমণের অভিজ্ঞতা এবং সেই স্থানকে কেন্দ্র করে গড়ে ওঠা অর্থনীতি নিয়ে আমাদের অনুষ্ঠান ঘুরে বেড়াই। ঘুরে বেড়াই অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব আজ। আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আফরিন মিম। চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল শিনচিয়ানের থারিম বেসিং অঞ্চলের মরুদ্যান শহর কাশগর। দুই হাজার বছরের বেশি পুরনো এই শহরটির সংস্কৃতি যেমন সমৃদ্ধ, তেমনি বর্তমানে উন্নত এর অর্থনীতি। অন্যদিকে পর্যটন শিল্পের সমৃদ্ধ এই প্রাচীন শহর নিয়ে আছে নানা লোককাহিনী। প্রাচীন এই শহর নিয়ে শুনুন আমার তৈরি করা একটি প্রতিবেদন, জানাচ্ছেন শান্তা মারিয়া।
একটি প্রবাদ রয়েছে, যদি তুমি কাশগর না দেখে থাকো তাহলে তুমি সিনচিয়াং দেখোনি। যদি তুমি কাশগরের প্রাচীন শহর না দেখে থাকো তাহলে তুমি কাশগর দেখোনি। কাশগরের প্রাচীন শহরের অলিগলির মধ্যে এখনও রয়ে গেছে মধ্য এশিয়া ও সিনচিয়াংয়ের ইতিহাস, সংস্কৃতি ও আভিজাত্য। চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াংয়ের বারো লাখ আটষট্টি হাজার বাসিন্দা সহ চার দশমিক দুই পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত প্রাচীন শহর কাশগর। প্রাচীন এই শহরের দৈর্ঘ্য এবং প্রস্থ প্রায় দুই কিলোমিটার। কাশগর দুই হাজার বছরেরও বেশি সময় ধরে চীন, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বাণিজ্য কেন্দ্র হিসাবে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর হিসেবে কাজ করছে। কাশগর এমন একটি শহর যেখানে প্রাচীনকাল থেকে সবসময় লোক বসবাস করে আসছে। একসময় কাশগর চীনা, তুর্কি, মঙ্গোল এবং তিব্বতী সাম্রাজ্যের অধীনে ছিল। দু হাজার দশ সালে শহরটি একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসেবে পরিচিতি লাভ করে। সুপ্রাচীন সিল্ক রোডের গুরুত্বপূর্ণ শহর কাশগরের পর্যটন শিল্প সমৃদ্ধ। এখানকার লোকজ সংস্কৃতির আকর্ষণে প্রতি বছর অসংখ্য পর্যটক আসেন দেশ বিদেশ থেকে। উইগুর ভেষজ কফিরও রয়েছে বিপুল জনপ্রিয়তা। পাশাপাশি খাদ্য সংস্কৃতিও খুব সমৃদ্ধ। উইগুর ও হুই মুসলিমদের পরিচালিত রেস্টুরেন্ট, কফিখানা, সরাইখানাগুলো কাবাব, নানসহ নানা রকম সুস্বাদু খাবার তৈরি করে।
পুরানো এই শহরের বেশিরভাগ ভবন সংস্কার করা হলেও স্থানীয় বৈশিষ্ট্যগুলো বজায় রাখা হয়েছে। রঙিন দেয়াল, বৃত্তাকার খিলান, সুন্দর ডিজাইন করা দরজা জানালায় এই বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। স্থাপত্যের পাশাপাশি এ শহরের রাস্তার দোকানগুলো দেখার মতো। পুরনো এই শহরের প্রায় প্রতিটি রাস্তার নিজস্ব থিম রয়েছে, যাকে বলা হয় বাজার। হাজার বছরের প্রাচীন হাট বাজার, যেখানে বিক্রি হয় ঐতিহ্যবাহী শিল্প সামগ্রী।
এতক্ষণ শুনলেন আকর্ষণীয় পর্যটন গন্তব্য কাশগর নিয়ে প্রতিবেদন। শ্রোতা, ঘুরে বেড়াই অনুষ্ঠানের এই পর্যায়ে শুনব চীন ঘুরে বেড়ানো একজন বাংলাদেশির কথা, যিনি চীনের নানচিং ফরেস্ট্রি ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের মাস্টার্সের শিক্ষার্থী। স্বাগতম জানাচ্ছি এবি সিদ্দিককে। ঘুরে বেড়াই অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদেরকেও ধন্যবাদ আমাকে ঘুরে বেড়াই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
জনাব এবি সিদ্দিক, আপনি তো চীনে পড়াশোনা করছেন, সেখানে ইতিমধ্যেই বেশ কয়েক জায়গায় ঘুরেছেন। আপনি চীনের কোথায় কোথায় গিয়েছেন?
চীনে পড়াশোনার সুবাদে আমি বেশ কয়েকটি শহরে ভ্রমণ করেছি। এর মধ্যে নানজিং, সাংহাই উল্লেখযোগ্য এবং এই দুটো শহরকে আমি সবচেয়ে বেশি পছন্দ করেছি, কারণ এই দুটো শহরের রং আমাকে অনেকটা মুগ্ধ করেছে। এই দুটো সৌন্দর্য খুব দারুণ ছিল।
এই শহরগুলোতে গিয়ে কেমন লেগেছে আপনার? আপনার অভিজ্ঞতা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আমি খুব সম্প্রতি সাংহাই ভ্রমণে গিয়েছিলাম। এটি নানজিং থেকে প্রায় দু থেকে তিন ঘন্টার ট্রেন দূরত্বে অবস্থিত। এই শহরটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে সাংহাই শহরে অনেকগুলো রং আছে। এক এক সময় সাংহাই তার এক এক ধরনের রং ধারণ করে। আমি যখন যাই তখন খুব ঠান্ডা ছিল, তাপমাত্রা প্রায় মাইনাসের কাছাকাছি। আমি দুদিন বৃষ্টি দেখেছি, দুদিন দেখেছি তুষারপাত। এই দুদিনের সর্বমোট চার দিনের এই ভ্রমণ নিঃসন্দেহে প্রথম দুদিন এবং পরবর্তী দুদিন ভিন্ন ছিল। এরপর আমি শহরে অনেক জায়গায় ঘুরেছি। আমি মূলত টুরিস্ট স্পট যেগুলোতে সচরাচর মানুষেরা যায় সেগুলো ভ্রমণের সময় একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। এর কারণ হলো আমি কোনো জায়গায় গেলে সেই জায়গায় মানুষের আচার আচরণ, সেই জায়গার সংস্কৃতি, সেই জায়গার মানুষ কি খায়, কি পরে, কি নিয়ে আলাপ করে, এগুলো বুঝতে চাই। যদিও আমার চীনা ভাষা খুব একটা ভালো না, তারপরও আমি চেষ্টা করেছি এই ভ্রমণের অভিজ্ঞতায় নিজেকে সমৃদ্ধ করতে। আমি সাংহাইয়ের বেশ কয়েকটি টুরিস্ট স্পটে গিয়েছিলাম। সেগুলো ছিল the bund, খুব বিখ্যাত, রেডিও সেন্টার, টিভি সেন্টার আছে একটা, তারপর সাংহাই টাওয়ার, নদীর এপারে। এই জায়গাটা সচরাচর সবাই যায় এবং বলতে পারেন যে সাংহাইয়ের একটা আইকনিক প্লেস, সেখানে সব মানুষই যায়। কেউ সাংহাই গেল কিন্তু দ্য বান্ডে যায়নি, বলা হয় তার সাংহাই ভ্রমণই হয়নি।
যারা এখনও চীনে যায়নি কিন্তু যাওয়ার আগ্রহ আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
চীন বর্তমানে বিশ্বের অন্যতম বড় একটি অর্থনৈতিক দেশ। তারা গবেষণার দিক দিয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব বজায় রাখছে। বিশ্বের সেরা একশোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে চীনের অনেকগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে। তো আমাদের একটা টেন্ডেন্সি রয়েছে, আমরা একটু পশ্চিমমুখী, অর্থাৎ ইউরোপ আমেরিকার দিকে পড়াশোনার জন্য যেতে চাই, কিন্তু আমার কাছে মনে হয় চীন পড়াশোনার জন্য অন্যতম ভালো একটি জায়গা। এখানে গবেষণার এত সুযোগ বিশ্ববিদ্যালয়গুলোতে, বিশ্ববিদ্যালয়ে পড়ার পরিবেশ, তাদের লাইব্রেরি, তাদের রিসার্চ ফ্যাসিলিটিস সব কিছু এতটা উন্নত, যারা এই ব্যাপারগুলো জানে না তারা আসলে এটা বুঝতে পারবে না। কিন্তু কেউ যখন চীনে আসবে তারপর সে বুঝতে পারবে যে আসলে সে বিশ্বের সেরা একটা জায়গায় অবস্থান করছে। এবং তিনি যখন চীনের সংস্কৃতি, তাদের পড়াশোনার সংস্কৃতি এবং মানুষদেরকে উপলব্ধি করতে শুরু করবেন, তখন তিনি বুঝতে পারবেন যে এটা তার একটা ভালো লাগার জায়গা, তিনি এটাকে তার সেকেন্ড হোম মনে করতে বাধ্য। তো আমি যারা চীনে এখনো আসেননি কিন্তু আসতে চান তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, চীন আপনাদেরকে আপন করে নেবে।
জনাব এবি সিদ্দিক, আমাদের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ শুনলেন একজন বাংলাদেশির মুখে চীন ভ্রমণের অভিজ্ঞতার গল্প। চীনের পোতালা প্রাসাদ, অনেকেই হয়তো শুনেছেন দৃষ্টিনন্দন এই প্রাসাদের কথা। বিশ্বের সুন্দরতম প্রাসাদের এটি অবস্থিত তিব্বতের রাজধানী লাসায়। আপনারা জানলে অবাক হবেন, এই প্রাসাদে একদিনে এক হাজার ছয়শো পর্যটকের বেশি প্রবেশের অনুমতি দেওয়া হয় না। প্রাচীন এই শহর নিয়ে শুনুন আমার তৈরি করা একটি প্রতিবেদন। জানাচ্ছেন হোসনে মোবারক সৌরভ।
বিশ্বের সুন্দরতম প্রাসাদগুলোর একটি পোতালা প্রাসাদ। চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতের রাজধানী লাসায় অবস্থিত এই প্রাসাদ। পোতালাকা পর্বতের নামে নামকরণ করা হয় এই প্রাসাদের। ছয়শো সাঁইত্রিশ সালে রাজা সংস্থেন গম্প কর্তৃক প্রথম প্রাসাদটি নির্মিত হয়। তবে পঞ্চম দালাই লামা ষোলোশো পঁয়তাল্লিশ সালে এখানে কিছু ভবন নির্মাণে হাত দেন এবং ষোলোশো চুরানব্বই সালে এই প্রাসাদের নির্মাণ কাজ শেষ হয়। চতুর্দশ দালাই লামা পর্যন্ত ওটাই ছিল দালাই লামাদের প্রধান বাসভবন। উনিশশো উনষাট সাল থেকে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে এই প্রাসাদ। প্রাসাদটি প্রায় দুই লাখ ভাস্কর্য দিয়ে সাজানো হয়েছে। ভূমিকম্প প্রতিরোধে এই প্রাসাদের ভিত্তিতে ব্যবহার করা হয়েছে তামা। প্রাসাদটির পূর্ব পশ্চিমে চারশো মিটার এবং উত্তর দক্ষিণে তিনশো পঞ্চাশ মিটার লম্বা। পাথর নির্মিত এই প্রাসাদের দেয়াল তিন মিটার পুরু এবং এর ভিত্তি পাঁচ মিটার পুরু। তেরোতলার এই প্রাসাদটিতে রয়েছে হাজারেরও বেশি কক্ষ এবং সাজানো হয়েছে প্রায় দুই লাখ ভাস্কর্য দিয়ে। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার সাতশো মিটার এবং মাটি থেকে প্রায় তিনশো মিটার উঁচুতে পর্বতের চূড়ায় প্রাসাদটি নির্মিত। উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করে। বহু পর্যটক প্রাসাদটিকে দেখতে সেখানে যান, তবে একদিনে সেখানে এক হাজার ছয়শো পর্যটকের বেশি প্রবেশের অনুমতি দেয়া হয় না বলে জানান সংশ্লিষ্টরা।
শুনছিলেন দৃষ্টিনন্দন পোতালা প্রাসাদ নিয়ে প্রতিবেদন। সুপ্রিয় শ্রোতা, অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। ঘুরে বেড়াই অনুষ্ঠান পরিকল্পনা, প্রযোজনা ও অডিও সম্পাদনায় ছিলাম আমি আফরিন মিম। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন। শুভকামনা সবাইকে।